মালিক ভাইর মা কশিম ভাইর মা সাবির ভাইরমা বেলাল ভাইরমা মাসুম ভাইর মা ও শিপুন ভাইর মা জোসিম ভাইর মা মোজাহিদ ভাইরমা তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি সালাম জানাই তোমায় ফেরিস্তা সালাম জানাই তোমায় ফেরেশতা কেউ হারিয়ে ছেলে আরে কেউ হারিয়ে ভাই কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয়ে ধরায় কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায় তাদের স্মৃতি এ অন্তরে কেঁদে কেঁদে গুমরে মরে বুক ভেঙে যায় কান্না ফুরায় না মা বুক ভেঙে যায় কান্না ফুরায় না মালিক ভাইয়ের মা কাশেম ভাইয়ের মা সাবির ভাইয়ের মা বেলাল ভাইয়ের মা আন্দোলনের ডাকে তারা জাগ্রত সব প্রাণ জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মান আন্দোলনের ডাকে তারা জাগ্রত সব প্রাণ জীবন দিয়ে রেখেছিল আলকোর মানে দিনের বিজয় যারা সদাই ছিল পাগলপাড়া পাড়া ছায়ায় তাদের ঠিকানা মা আরস ছায়ায় তাদের ঠিকানা মালিক ভাইয়ের মা কাশেম ভাইয়ের মা সাব্বির ভাইয়ের মা বেলাল ভাইয়ের মা মাসুম ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা জসিম ভাইয়ের মা মুজাহিদ ভাইয়ের মা তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি সালাম জানাই তোমায় ফেরস্তামা